নাম কেটে গেলে দেশ ছেড়ে চলে যেতে হবে, ডিটেনশন ক্যাম্পে চলে যেতে হবে। এই যে একটা আতঙ্ক সব শ্রেণীর মানুষের মধ্যে, এমন নয় যে শুধু মুসলমান। তো অলটুগেদার ক্লামজি ম্যাটার, নির্বাচন কমিশন তার মালিক বিজেপিকে খুশি করার জন্য এটা করার চেষ্টা করেছে। নির্বাচন কমিশন বলছে এত ডেড ভোটার আছে, ডেড ভোটার আছে, তার দায় কার? ওসামা বিন লাদেনের, না সাদ্দাম হোসেনের, না শাহরুখ খানের? এই নির্বাচন কমিশন বিজেপিকে জেতানোর লক্ষ্যে নামে, বিহারেও নেমেছে, তারা সাকসেসফুল হয়েছে। কিন্তু সমস্যাটা হচ্ছে বাংলার সিলেবাসটা তো একটু অন্য, আর বাংলাকে ট্যাকেল করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে নির্বাচন কমিশনের ক্লামজি প্রসেস বিহারেও হয়েছে। তিন দিন আগে পর্যন্ত লোকের ব্যাংকের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে ঢুকলো।
দোরগোড়ায় ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর বিধানসভা নির্বাচনের মুখেই রাজ্য জুড়ে এসআইআর। এসআইআরে একদিকে যেরকম বিএলওরা বিক্ষোভ দেখাচ্ছে, ঠিক সেরকমই এসআইআর আতঙ্কে প্রাণ যাচ্ছে বহু মানুষের, আত্মহত্যা করছেন তারা। আর এই বিষয়ে আজকে কথা বলবো তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহসভাপতি কোহিনূর মজুমদারের সঙ্গে। রাজ্যে এসআইআর চলছে, এই অবস্থায় দাঁড়িয়ে বহু মানুষ আত্মহত্যা করছে। কি মনে হচ্ছে নির্বাচন কমিশনের কোন কোন জায়গায় গাফিলতির জন্য আজকে এই পরিণতি?
এবং টোটালটা একটা মেসি ব্যাপার হয়ে গেছে, একটা ক্লামজি ব্যাপার, আনটাইডি ব্যাপার। এবং মূল লক্ষ্যটা ছিল হচ্ছে মানুষের মধ্যে একটা ভয়, আতঙ্ক সৃষ্টি করা এবং যারা এখানে bjp করে তাদেরকে মেন্টালি একটা প্রিপেয়ার করা, একটা বুস্ট আপ করা যে দেখো আমরা এসআইআর করে তোমাদের ভোট জেতার সুবিধা করে দিচ্ছি। যেটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে বলেছেন সাংবাদিক সম্মেলনে, আপনারা ছিলেন, আপনারা জানেন, যে যেটা দু বছর ধরে করার কথা সেটা হঠাৎ করে ঠিক হলো যে না দু মাসে করতে হবে। এবং দু বছরের কাজ, দু বছরের মেকানিজম, আপনি আশি হাজার বুথে যাবেন, আশি হাজার বিএলও থাকবে, তাদের ফর্ম ফিল আপ করতে হবে, আশি হাজারের মধ্যে বিভিন্ন ডেমোগ্রাফির মানুষ, শিক্ষার পরিমাপ কোথাও বেশি কোথাও কম, কোথাও চাষাবাদের জায়গা, কোথাও লোক বাইরে থাকে, কোথাও বাইরের লোক এখানে প্রচুর থাকে, সেগুলো সব মেকানিজমকে এক জায়গায় খিচুড়ি করে দু মাসের মধ্যে এনে যেটা হচ্ছে যে কোনো স্টেক হোল্ডারই ব্যাপারটায় যে খুব স্যাটিসফাইড তা নয়। মানে যারা ভোটার তারাও যে স্যাটিসফাইড তা নয়, তারা আতঙ্কিত, বেশিরভাগ লোক আতঙ্কিত। দুই, যারা বিএলও, যারা কাজ করছে তারাও দেখতে পাচ্ছেন কেউ অসুস্থ হয়ে যাচ্ছে, কেউ কান্নাকাটি করছে, কেউ ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা হচ্ছে। তো স্বাভাবিকভাবেই, এবং রাজনৈতিক দল তারাও অর্ধেক কিছু জানে না। নির্বাচন কমিশন ওই নোটবন্দিতে আমরা দেখেছিলাম না যে চল্লিশ মিনিট অন্তর অন্তর মোদিজি একটা করে টুইট করছেন, দেশের আরবিআই একটা করে টুইট করছে আর টুইটের উপর নির্ভর করে নোটিশ পাল্টাচ্ছে, তেমনি নির্বাচন কমিশন পদে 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 চেঞ্জ করছে নোটিশ, আপনারা দেখতে পাচ্ছেন। তো it's altogether a clumsy matter. এবং এর ফলে যেটা নোটবন্দিতেও হয়েছিল, আপনি দেখবেন bjp র কোনো নেতা আজকে নোটবন্দি নিয়ে কথা বলে না। দুশো জনের মানুষ, দুশো জনের উপরে মানুষ মারা গেছিলেন। এই এসআইআরের ক্ষেত্রেও কিন্তু মানুষ মারা যাচ্ছেন এই এসআইআরের আতঙ্কে বলুন, এই নাম কেটে যাবে, নাম কেটে গেলে দেশ ছেড়ে চলে যেতে হবে, ডিটেনশন ক্যাম্পে চলে যেতে হবে, এই যে একটা আতঙ্ক সব শ্রেণীর মানুষের মধ্যে, এমন নয় যে শুধু মুসলমান, হিন্দু, মুসলমান, বড়লোক, গরিব, বৃদ্ধ, যুবক, সবার মধ্যেই কিন্তু এই একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং এই আতঙ্কের ফলে প্রচুর প্রাণহানি হচ্ছে। তো অলটুগেদার ক্লামজি ম্যাটার। নির্বাচন কমিশন তার মালিক bjp কে খুশি করার জন্য এটা করার চেষ্টা করেছে, কিন্তু এর ফলে কিছু বিশাল পরিবর্তন হবে না। প্রচুর মানুষের প্রাণহানি হবে, প্রচুর মানুষ কষ্ট পাবে, প্রচুর মানুষের হ্যারাসমেন্ট হবে।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই রকম একটা ক্লামজি সিচুয়েশন বললে, তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে trinomul বা trinomul ছাত্র পরিষদ কিভাবে মানুষের পাশে থেকে বা তাদেরকে বোঝাচ্ছে?
দেখুন, trinomul কংগ্রেসের তো অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা গাইডলাইন দিয়ে দিয়েছিলেন মিটিংয়ে, আমরা সেই গাইডলাইন ফলো করছি। আপনি একটা জিনিস দেখবেন যে যখন লকডাউন হয়েছিল, পাড়ায় পাড়ায় শিবির খুলেছিলেন trinomul congress কর্মীরা। কল্পতরু ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রজেক্ট, আপনারা জানেন। ঠিক তেমনই এই যে পাড়ায় পাড়ায় ভোট সুরক্ষা শিবির, আপনি একটা bjp র ক্যাম্প খুঁজে দেখতে পাবেন? নেই। এসআইআর ফর্ম, সেটা সচেতনতা সৃষ্টি, সেটাকে মানুষকে সঠিকভাবে গাইড করা কারা করছে? বুথ স্তরে trinomul congress কর্মীরা তারা রাস্তায় বেরিয়েছেন, তারা শিবির করে বসেছেন, বিভিন্ন সামাজিক সংগঠন trinomul কংগ্রেসের সঙ্গে মিশে আজকে যাতে মানুষ এই এই যে এই যে একটা টার্ময়েলের মধ্যে দিয়ে পাস থ্রু করছে, এই টার্ময়েলটা যাতে কাটাতে পারে। trinomul congress রাস্তায় আছে, trinomul কংগ্রেসের পার্টি অফিস, তাদের ক্যাম্পে মানুষ যাচ্ছে, মানুষ সাহারা খুঁজছে। এই মানুষের আতঙ্কর পরিবেশে trinomul কংগ্রেসই একমাত্র পলিটিক্যাল পার্টি যে রাস্তায় দাঁড়িয়ে মানুষের পাশে আছে।
সামনে বিধানসভা নির্বাচন, রাজ্য জুড়ে এসআইআর, এসআইআর প্রক্রিয়া শেষ হবে, ভোটার কার্ডের লিস্ট বেরোবে। তো এই পরিস্থিতিতে বিহারেও নির্বাচন হলো। বিহারে এসআইআর এর পরে যে ভোটার তালিকা বেরোলো সেখানে যা ভোট, তার থেকে ভোট শতাংশ বা ভোট বেশি পড়েছে বিহারের নির্বাচনে। ইলেকশন কমিশনের ওয়েবসাইটই সেটা বলছে।
দেখুন, এইটা তো ঠিক যে নির্বাচন কমিশন আজকে নিজেকে নিজে, আমি দেখিনি কেউ নিজেকে নিজে এত বেশি গালাগালি করতে পারে। নির্বাচন কমিশন বলছে এত ডেড ভোটার আছে, ডেড ভোটার আছে, তার দায় কার? জো বাইডেনের, ওসামা বিন লাদেনের, না সাদ্দাম হোসেনের, না শাহরুখ খানের? দায় তো নির্বাচন কমিশনের। আজকে এক কেন্দ্রীয় মন্ত্রী তার স্ত্রীর নাম দু জায়গায়, একটা বালুরঘাট, একটা জলপাইগুড়িতে। দায় কার? আমি আমার ধারণা নিশ্চয়ই কেন্দ্রীয় মন্ত্রীর দায় অতটা নয়, দায় তো নির্বাচন কমিশনের। যেই নির্বাচন কমিশনকে বুক পেতে নিজের ছোট ভাইয়ের মতো সুরক্ষা দিচ্ছে bjp. নির্বাচন কমিশনকে কিছু বললে নির্বাচন কমিশনের আগে bjp মুখপাত্ররা রেড়ে করে উঠছে। কেন করছে? কারণ কি তাদের এজেন্ট, তাদের ছোট ভাই। এই যে নির্বাচন কমিশনের ক্লামজি প্রসেস বিহারেও হয়েছে। তিন দিন আগে পর্যন্ত লোকের ব্যাংকের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে ঢুকলো। এটা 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 কোনোদিন ভারতবর্ষের রাজনীতিতে, ভারতবর্ষের পার্লামেন্টারি ডেমোক্রেসিতে, ইলেকটোরাল ডেমোক্রেসিতে এরম হয়েছে? আমরা দেখেছি এরকম হতে? নির্বাচন কমিশনে এখন আপনারা জানেন যে নির্বাচন কমিশন তো বিজেপির সংগঠন হয়েছে, করতে দিয়েছে, অ্যালাউ করেছে। আপনারা এখানেও দেখলেন যে bjp বুথ লেভেল এজেন্ট পাচ্ছে না। আশি হাজার বুথে কি বিজেপির কর্মী আছে নাকি? বুথ লেভেল এজেন্ট পেতে গেলে কি বললো? বিধানসভা থেকে আসতে হবে। কি করে চিনবে? আপনি যে পাড়ায় থাকেন, আপনার বাড়ির ঠিকানা এই, আপনার বাড়ি ধরুন আছে বাঁশদ্রোণীতে, একটা টালিগঞ্জ বিধানসভার আরেক প্রান্ত, নাকতলা থেকে এসে কেউ বাঁশদ্রোণী সত্যজিৎ পার্কের বাড়ির ঠিকানা বলে দিতে পারবে যে কোহিনূর মজুমদার এই বাড়িতে আছেন, এইটা তেইশের এক? সম্ভব কোনো দিন না। যে কারণে বুথ লেভেল এজেন্ট দেওয়ার উদ্দেশ্য কি, যে বুথ লেভেল অফিসার সঠিক কাজ করছে কিনা সেটা স্ক্রুটিনি করবে কি করে? তার যদি সেই বুথের লোক না হয় বা আশেপাশে বুথের লোক না হয়, সে চিনবে কি করে? গ্রামের ক্ষেত্রে তো বিধানসভাগুলো আরও দূরে দূরে, আরও দূরে দূরে। একটা অঞ্চল থেকে আরেকটা অঞ্চলে যেতে আধ ঘন্টা এক ঘন্টা সময় লাগে, দেড় ঘন্টাও সময় লাগে, এরকম আছে। তো বিজেপিকে সুবিধা করতে দিয়ে নোটিশ পার করে দিল নির্বাচন কমিশন। আমরা দেখেছি এই নির্বাচন কমিশন বিজেপিকে জেতানোর লক্ষ্যে নামে, বিহারেও নেমেছে, তারা সাকসেসফুল হয়েছে। কিন্তু সমস্যাটা হচ্ছে বাংলার সিলেবাসটা তো একটু অন্য, আর বাংলাকে ট্যাকেল করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, আর বাংলাকে যে দলকে ট্যাকেল করতে হয় সেই দল তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকে। তো সেক্ষেত্রে এটা পসিবল নয়। ও যতই জল তেল মেশাক, এখানে বিহারে করতে পেরেছে, এখানে পারবে না।
সামনে বিধানসভা নির্বাচন, তা এই সময় দাঁড়িয়ে বিধানসভা নির্বাচনে আমরা গতবার দেখলাম দু হাজার একুশে যে cpim বা বাম সংগঠন শূন্য। এবারে কি মনে হয়, কিছু হলেও দাগ কাটতে পারবে তারা?
না না, আমার মনে হয় না যে সিপিএমের ইচ্ছা আছে ইলেকশন জেতার।
মানে যে নিজে বাঁচতে চাইছে না তাকে আপনি ওষুধ, ইঞ্জেকশন, খাবার দাবার, ফল, আপেল, হরলিক্স খাইয়ে কি করে বাঁচাবেন? একটা দল, যে দল সাম্প্রদায়িক শক্তির বিরোধী হওয়ার কথা, সেই দল বিজেপির চামচা বৃত্তি করছে পাড়ায় পাড়ায়, বিজেপির সুবিধা করে দিচ্ছে পাড়ায় পাড়ায়। তো যে বামমনস্ক মানুষ যে কোনো মৌলবাদী শক্তির বিরোধিতা করবে, সে কি আর সিপিএমের তার কাছে কোনো ক্রেডিবিলিটি আছে, বিশ্বাসযোগ্যতা আছে? এই cpim নিজেকে বাঁচাতে চায় না। এই cpim সকালবেলা উঠে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করে, এই cpim সকালবেলা উঠে বলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন স্বাস্থ্যসাথী দিয়েছে, গরিব মানুষকে স্বাস্থ্যের ব্যবস্থা তো বামপন্থীদের কাজ। তো স্বাভাবিকভাবেই সিপিএমের কাজ এখন কিছু, দেখুন, যেই দিন আপনি একটা কমিউনিস্ট পার্টি আইএসএফের মতো একটা রিলিজিয়াসলি ডাইভার্টেড পার্টির উপর বডি ফেলে দেবে যে আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো, সেই দিন তো যারা কথিত বামপন্থী ভোটার বা যারা বামপন্থায় বিশ্বাসী বা যারা মরে গেলেও cpim ছাড়া কোথাও ভোট দেবে না, এই মানুষের ভোটও তারা হারিয়েছে। তো স্বাভাবিক, দেখুন, cpim বাঁচুক কি মরুক আমার নেই, আমার কিছু যায় আসে না, বেল পাকলে কাকের কি, আমরা জিতছি, আমরা জিতবো, সেকেন্ড কী হবে, থার্ড কী হবে, এই নিয়ে বিচার ভাবনা করার একটা এন্টারটেনমেন্ট। আপনারা কাজ করতে পারেন, সাংবাদিকতা আপনাদের কাজ, আমার না। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে cpim নিজেই বোধহয় বাঁচতে চায় না, নিজেই বোধহয় কবরে যেতে চায়।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নির্বাচন সামনে, তৃণমূলের প্রস্তুতি, প্রচার নির্বাচনের একেবারে জোর কদমে এখন থেকেই শুরু হয়ে গেছে বলা যায়। মূলত ডিজিটালি প্রচার। আমি বাংলার ডিজিটাল যোদ্ধা, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই পোস্টও করেছিলেন ডিজিটাল যোদ্ধা লঞ্চ হওয়ার পরে। তা এই সময় দাঁড়িয়ে ডিজিটাল প্রচার মাধ্যমকে নির্বাচনে কতটা হাতিয়ার করবে?
না না, ডিজিটাল প্রচার ইম্পর্টেন্ট না। এই যদি হোয়াটসঅ্যাপ আর ফেসবুক না থাকতো bjp একশোটা সিট পেত না সারা ভারতবর্ষ। এই যে ফলস প্রোপাগান্ডা, মিথ্যা খবর, বাংলাকে কলুষিত করা, এই দুদিন আগে বললো রামমোহন রায় ব্রিটিশদের দালাল ছিলেন, ভাবতে পারেন? যাদের এখনও জিভ বার করলে বলে জিভ বার করো, বিজেপিকে বলবেন জিভ বার করো, এখনও দেখবেন ইংরেজদের বুটের কালি জিভে আছে। They are the boot lickers of British. এই আরএসএস এরা কি ছিল? এরা ব্রিটিশদের বুট চেটে পরিষ্কার করতো। এদের ব্রিটিশদের বুটের কালি এখনও বিজেপিদের নেতাদের জুতো এই জিভে পাওয়া যাবে, জিভ বার করতে বলবেন পাবেন। তারা রাজা রামমোহন রায়কে বলছেন, যে রাজা রামমোহন রায় বাংলার নবজাগরণের অন্যতম কাণ্ডারি, তাদের বিদ্যাসাগরকে নিয়ে অসুবিধা।
তাদের রবীন্দ্রনাথ ঠাকুর সিলেবাসে থাকলে অসুবিধা। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এদিকে এখানে এসে ভারতবর্ষের প্রধানমন্ত্রী রবীন্দ্রনাথের মতো দাড়ি লাগিয়ে হ্যাঁ বলছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আর পাশের রাজ্যে সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গান গাইলে দেশদ্রোহিতার অভিযোগ। বাংলার ডিজিটাল যোদ্ধা কোনো নির্বাচনমুখী কাজ নয়। বাংলার ডিজিটাল যোদ্ধা হচ্ছে ডিজিটালি বাংলাকে যে অপমান করা হচ্ছে সে অপমানকে প্রতিহত করা। সেটার জন্য তৃণমূল করতে হবে না, আপনাকে বাঙালি হতে হবে, বাংলার মানুষ হতে হবে। আপনি ভাবতে পারেন শিবাজিকে এক লাইন নিয়ে bjp সারা ভারতবর্ষের লোক এক লাইন বলে দিক? ঐতিহাসিকভাবে শিবাজিকে নিয়ে অনেক প্রশ্ন করা যায়। এই যে দুদিন আগে একটা সিনেমা বেরোলো, সেই সিনেমার মধ্যে অনেক ত্রুটি ছিল, ঐতিহাসিকভাবে অনেক প্রশ্ন করা যেত, কিন্তু কোনোদিন কোনো bjp নেতার ক্ষমতা আছে মহারাষ্ট্রের শিবাজি, শাহুজি, সাম্বাজি নিয়ে তার ঐতিহাসিকভাবে কোনো প্রশ্ন করা ক্ষমতা নেই? হিস্টোরিক্যাল ক্রিটিসিজম আপনি রামমোহন রায়ের করতেই পারেন। রামমোহন রায়ের পন্থা, ডেরেজিওর পন্থা, বিদ্যাসাগরের পন্থা বিভিন্ন রকম ছিল, আমরা পড়েছি এটা ইতিহাসে, করতে পারেন। কিন্তু শিবাজিকে নিয়ে মহারাষ্ট্রের লোকের সামনে এক লাইন বলতে পারবে? কিন্তু আমাদের বলে দিচ্ছে। অমর্ত্য সেন নোবেল প্রাইজ বলে দিচ্ছে, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় বলে দিচ্ছে। এই যে বাঙালিকে কলুষিত করার চেষ্টা, বাঙালিকে অপমান করার চেষ্টা, এইটা ডিজিটাল যোদ্ধা। এর জন্য ভোট লাগে না। দেখুন, trinomul congress পাঁচ বছর মানুষের পাশে থাকে, তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে। তো যে ছেলে সারা বছর পড়াশোনা করে তাকে তো পরীক্ষার আগের দিন টুকলি, chit paper, test paper, last minute suggestion এগুলো লাগে না। তার কাছে সিলেবাসটা ইম্পর্টেন্ট না, তার কাছে স্কাই is the syllabus. তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসে আলাদা করে ভোট প্রচার করতে কিছু লাগে না, তৃণমূল কংগ্রেস আছে। ডিজিটাল যোদ্ধাটা, let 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 it be very clear, digital যোদ্ধা কোনো ভোট প্রচার করার জায়গা নয়। বাংলার যিনি ডিজিটাল যোদ্ধা হবেন তিনি বাংলার বিরুদ্ধে যে অপমান, এই যে আজকে এক গামলা থুতু ফেলে চাটতে হলো মধ্যপ্রদেশের মন্ত্রীকে, এই বাঙালি যারা ডিজিটাল যোদ্ধা তারা প্রতিরোধ করেছে। বাঙালির অস্মিতা রক্ষার লড়াই ডিজিটাল যোদ্ধা, কোনো ভোট প্রচার নয়।
আপনি ছাত্র রাজনীতি করছেন, তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্বে রয়েছেন। এই সময় দাঁড়িয়ে আমরা একটা সময় দেখেছিলাম, সেটা congress আমল হোক বা বাম আমল হোক, যারা নেতা হয় বা নেতার একটা ভাবমূর্তি হিসেবে আমরা দেখেছিলাম যে কাঁচা পাকা চুল, বয়স্ক মানুষ, একটা অভিজ্ঞ মানুষ নেতা হিসেবে। তাই এই সময় দাঁড়িয়ে নবীন প্রবীণের মেলবন্ধনের মাঝখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন প্রজন্মের নেতা বলা হচ্ছে। ছাত্র বা যারা এই সময় তৃণমূলের একেবারে নতুন নবীন যাদেরকে বলা হয়, তাদের মধ্যে কতটা উত্তেজনা?
না না, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো নিশ্চয়ই নিয়ে আবেগ আছে, এটা নিয়ে প্রশ্নাতীত। এটা এটা নিয়ে কোনো আর্গুমেন্ট হতে পারে না যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঘিরে trinomul congress করে সক্রিয়ভাবে বা অতটা trinomul congress সক্রিয়ভাবে নয়, এই এই দুই সংখ্যারই যুবক যুবতীদের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে একটা আবেগ, একটা উত্তেজনা, একটা একটা ভাইবস, একটা পজিটিভ ভাইবস তো ডেফিনেটলি আছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তো নিশ্চিত চেষ্টা করেছেন ইয়াং জেনারেশনকে ইনক্লুড করা। এই ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি কটা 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 নেতা ছিল, আজকে দায়ে পড়ে সৃজন টিজনদের রাস্তায় নামাতে হচ্ছে, কিন্তু কটা এসএফআইয়ের নেতা, কটা ডিওয়াইএফআইয়ের নেতা সিপিএমকে রিপ্রেজেন্ট করতো? আজকেও বিমান বসু চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। তো এই যে একটা পলিটিক্যাল ট্রেন্ড ছিল যে ইয়াং জেনারেশন থাকবে না, হ্যাঁ, কারবাইডে পাকানো চুলের লোকজনরা ঘুরে বেড়াতে হবে, এইটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই চেঞ্জ করেছেন। এটা তো এটা আমার মনে হয় যে এটা আলাদা করে তৃণমূল মুখপাত্র হিসেবে আমার বলা বা রাজনৈতিক কোনো সচেতন মানুষ হিসেবে বলার দরকার পড়ে না, এটা এটা ফ্যাক্ট। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার রাজনীতিতে যে একটা definite prominent, very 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 prominent একটা ফিগার হয়ে উঠেছে, এবং এমনি এমনি তো কেউ ফিগার হয়ে ওঠে না যে দেখতে সুন্দর বলে আমি রাজনীতি করব, তার অ্যাক্টিভিটি এবং তার পার্সোনালিটির মধ্যে তো এটা নিশ্চিত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা ক্রেড, মানে একটা একটা কৃতিত্ব যেই রাজনীতির মধ্যে একটা নবযৌবনকে নিয়ে আসা, এটা তো ডেফিনেট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে সামনে বিধানসভা নির্বাচন প্রচারের মধ্যে দেখতে পাওয়া যাবে, তবে নতুন প্রজন্ম, সেই নতুন প্রজন্ম কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে অনেকটাই তাকিয়ে রয়েছে তৃণমূলের। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বকে তারা স্বাগত জানাচ্ছে, ডিজিটাল মিডিয়া রয়েছে, তার সাথে এসআইআর, এসআইআর আবহে আরও অনেক রকমের ঘটনা উঠে আসবে, বিভিন্ন সময় ইলেকশন কমিশনের বিভিন্ন আপডেটও সামনে পড়ছে। আর এর মধ্যেই এসআইআর এর শেষে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের উত্তাপের আগেই প্রস্তুত সমস্ত রাজনৈতিক দল। ক্যামেরায় পার্থর সঙ্গে রিক, আর প্লাস নিউজ, Kolkata.